৮ দফা দাবিতে সাভারে ধর্মঘটে নেমেছেন সিগারেট উৎপাদন ও বাজারজাতকারী বহুজাতিক কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকরা। কাজ বন্ধ রেখে দাবি আদায়ে কারখানার সামনে বিক্ষোভ করেছেন তারা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদন। সিগারেট উৎপাদন বাড়াতে সম্প্রতি শেয়ার বাজারে তালিকাভুক্ত বহুজাতিক এই কোম্পানি ৩০০ কোটি টাকা বিনিয়োগ করে রাজধানীর মহাখালী থেকে তাদের কারখানা সাভারের আশুলিয়ায় সরিয়ে আনে। প্রধান উৎপাদন কেন্দ্র হিসেবে ১ জুলাই থেকে আশুলিয়ার এই কারখানায় স্থানীয় ও রপ্তানি বাজারের সব সিগারেট তৈরি হয়। আন্দোলনকারী শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কোম্পানির মূল উৎপাদন কার্যক্রমে কাঁচামাল বহন, প্যাকিং, মেশিন সাপোর্ট, ক্লিনিং ও অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত ১৫০০ ভেন্ডরভুক্ত প্রোডাকশন শ্রমিকের ন্যায্য অধিকার, বেতন ও মানবিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। ঢাকার কারখানায় আগে যে বেতন ছিল সেটিও ৪ থেকে ৫ হাজার টাকার কম দেয়া হয়েছে। বাৎসরিক লাভের অংশ থেকে শ্রমিকদের উপযুক্ত বোনাস, স্বাস্থ্য ঝুঁকি ও ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা প্রদান, পূর্বের বেতনের ভিত্তিতে পার্থক্য ভাতা, মূল্যস্ফীতি ও বাজার পরিস্থিতি অনুযায়ী বেতন কাঠামোর পুনর্বিন্যাস ও ইনক্রিমেন্ট প্রদান সহ ৮ দফা দাবিতে আন্দোলনে নামেন শ্রমিকরা।
বুঝি না এগুলো? আমরা বুঝি। তো আমি চাইবো যে এখন অন্ততপক্ষে সবাই উপস্থিত হন। আমরা শিফট ওয়াইজ ছাড়বো, দুইটা শিফট করে ছাড়বো, দুইটা শিফট এখানে থাকবে। কেউ যদি অ্যাবসেন্ট থাকে তার হাজিরা উঠবে না, এটা 100% শিওর, এটাতে কোনো ভুল নাই। যে থাকবে না তার অ্যাবসেন্ট হবে, যে থাকবে তার প্রেজেন্ট হবে, এটাই শিওর। বারবার আমি এক কথা বলতেছি, কেউ যদি অলসতা করে বাড়িতে বসে থাকেন, এটা হাজিরা অ্যাবসেন্ট হবে 100% শিওর। আমরা কিছু সময়ের মধ্যে হাজিরা শিট নিয়ে আসবো এবং ওইটা প্রেজেন্ট করা হবে। যারা আছে তারা সিগনেচার করে এখানে প্রেজেন্ট করা হবে, যারা নাই তাদেরকে অ্যাবসেন্ট করা হবে। আর এই শিটটাই পরবর্তীতে যখন আমাদের ডিসিশন ফাইনাল হবে বা আমাদের দাবি দাওয়া মিলে যখন আমরা ভেতরে যাব, তখন এই শিটটা তাদের কাছে আমরা পৌঁছাবো। যারা অ্যাবসেন্ট তাদের অ্যাবসেন্ট হবে, যারা প্রেজেন্ট তাদের প্রেজেন্ট হবে, 100% শিওর থাকেন। এবং